আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের যে শখের মোরগ দুইটা আছে, এই মোরগ দুইটা কিন্তু বাগিনা ফারদিন। বাগিনা সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
দেখতে পাচ্ছেন বাগিনা ফারদিনের কোলে কিন্তু মোরগ দুইটা। আসলে মোরগ দুইটাকে দেখে বাগিনা বলতেছিল যে মামা দাও আমি একটু কোলে নিব। বাগিনারও বাসায় আছে অনেকগুলো ফার্মি মুরগি। এই দেখেন যে মাশাআল্লাহ কিন্তু মোরগগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আসলে আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আপনারা ভাইয়া মোরগের একটা ভিডিও দেন, মোরগের একটা ভিডিও দেন। আসলে আমিও একটু ব্যস্ততার কারণে আর এর মধ্যে আমার ফ্যামিলিতে অনেক কিছু হয়ে গেছে, এই কারণে হয়তো আমরা রেগুলার ভিডিও বানাতে পারছিলাম না। এ দেখেন আসলে আমাদের মোরগ দুইটা যে বাগিনা কিন্তু খুব সুন্দর করে নিয়ে আছে। আসলে যে এই মোরগটা একটু ছোট, যে যেটা দেখতে পাচ্ছেন এটা একটু ছোট, এটা একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা মোরগই খুব সুস্থ আছে আপনাদের দোয়ায়। আর এই মোরগ দুইটা কিন্তু আমি রাখবো না, হয়তো আর কিছুদিন আমার এই ছোট্ট খাঁচাতে থাকবে। আসলে মোরগ দুইটা আমি রাখতে চাইলেও রাখতে পারতেছি না, যেহেতু ওরা মোরগ হয়েছে। যদি একটা মুরগি একটা মোরগ হতো তাহলে হয়তো আমি রাখতাম। এই কারণে কিন্তু মোরগ দুইটাকে আমি রাখবো না, কারণ দুইটা মোরগ আমার পক্ষে শুধুই ফাও বসিয়ে বসে পালা। আর এগুলো আমি দেখছি ওরা কিন্তু ব্রিডও করে না। আমি দেশি মুরগি দিয়ে দেখছিলাম যে দেশি মুরগির সাথে যদি ব্রিড করতো তাহলে হয়তো আমি ওদের রাখতাম, কিন্তু ওরা দেশি মুরগির সাথে ব্রিডও করে না। দেশি মুরগি দেখলে ওরা আরও ভয় পেয়ে দৌড় দেয়, তাই কিন্তু আমি ওদের আর রাখতে পারতেছি না। হয়তো আর কয়েকটা ভিডিওতে ওদের দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন, আমি জানি না, আসলে আমি শিওর বলতে পারতেছি না। আর আপনাদের অবশ্যই জানাবো যে যেটাই হোক আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। দেখেন মোরগ দুইটা কিন্তু অনেক চিলাচিলি করে, আসলে ওরা যেহেতু অনেক চেতা, অনেক চিলাচিলি করতেছে। এ দেখেন। আর বাগিনা ফারদিন সবাইকে বলে দাও যে লাইক কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
দেখেন দেখেন মোরগটা কিন্তু অলরেডি যে লাফ দিয়ে একটা ছুটে গেছে। বাগিনা খোপের মধ্যে রেখে দাও।
এমন একটা অসুস্থ।
না না না, ওই পানি খেয়েছে না, লাড়া খাইছে যে, সমস্যা নাই, সমস্যা নাই, দিয়ে দাও, ভিজে দাও।
হ্যাঁ গুরু।
না না না, বড় যাবো গো বাইরে। এ দেখেন মোরগ দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ।